এ তোমার হাতে কি
আরে কাঁচা ঝাল কিনছি, এই যে কাঁচা ঝাল।
এত কাঁচা ঝাল কিনছো কি জন্য?
এখনই তো কাঁচা ঝাল কিনতে হবে, মাত্র 50 টাকা কেজি।
তো যতই মাত্র 50 টাকা কেজি হোক না কেন, এই কাঁচা ঝাল তো 2 দিন পরেই নষ্ট হয়ে যাবে।
আরে এখন কি আর সেই দিন আছে? আগের দিন বাঘে খাইছে, এখন তো দিন বদলায় গেছে।
কেন এখন কি দিন আসছে?
তুমি আর নাটক করো না। তুমি এই যে আমার একটা স্বপ্ন পূরণ করে দিলা, এই যে এত বড় একটা ডিপ ফ্রিজ কিনে দিলা, তো এখন আমি কাঁচা ঝাল ছাড়া কিনবো, কিনবে ছাড়া কি পাশের বাসার ভাবি?
না, তা ডিপ ফ্রিজের সাথে কাঁচা ঝালের সম্পর্ক কি?
শোনো, কাঁচা ঝাল মাত্র 50 টাকা কেজি, এই জন্য আজকে আমি 1 কেজি কিনছি, ভাবছি তো কালকে আরো 2-3 কেজি কিনবো। এইগুলা সব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে ফ্রিজে ফ্রিজিং করে রাখবো, ডিপ ফ্রিজে।
তা কাঁচা ঝাল ফ্রিজিং করে পরবর্তীতে খাওয়া যায়?
আরে হ্যাঁ, কিচ্ছু হয় না।
এ তো আমি জানতাম না।
মনে করো যখন 1200 টাকা কেজি হবে কাঁচা ঝালের, তখন হচ্ছে এই ঝালগুলো বের করে করে খাবো।
তোমার তো মাথায় অনেক বুদ্ধি।
আরে এতদিন তো ডিপ ফ্রিজ ছিল না বলে এগুলো করতে পারিনি। একটু সামান্য গ্রাম থেকে দুধ আনলে পাশের ফ্রিজে রাখতে গেলে যা কথা শুনতে হইতো। হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে যে তুমি আমার এই এত দ্রুত আমার এই স্বপ্নটা পূরণ করে দিছো, আমার ডিপ ফ্রিজ কিনে দিছো।
এখন তো তোমার ফ্রিজে রাখার আর কোনো সমস্যা হবে না।
না, কেবল তো কাঁচা ঝাল, আজকে পেঁয়াজ কম দামে পাইছি, 10 কেজি পেঁয়াজ কিনে ফ্রিজে রাখছি জানো, 10 কেজি।
এখন তো কয় কেজি?
এই দেখো পেঁয়াজ কুচাই কুচাই এইভাবে ফ্রিজে রাখছি।
বাবা, কতগুলা প্যাকেট হইছে তাহলে?
এই যে ফ্রিজের ভিতরে দেখো বেশিরভাগই পেঁয়াজ, এখনো তো মাছ মাংস রাখিই নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি দেখতেছি মানে যেগুলা কম দামে সব কুচাই কুচাই দেখতেছি ফ্রিজে ঢুকাচ্ছ।
হ্যাঁ, তো এখন আমার ডিপ ফ্রিজ আছে, আমি এগুলো করব না?
মানে তুমি যেভাবে এটা শুরু করছো, তুমি তো মানে আমার সংসারে খালি উন্নতি করে দিবা দেখতেছি। এত উন্নতি করলে তো তোমার ফ্রিজ আমি আরো দুইটা কিনে দেবো।
থাক, আমার আর দুইটার দরকার নেই। এতদিন একটা ফ্রিজ ছিল না, কত যে কষ্ট করতে হয়েছে। গ্রাম থেকে এত মাছ আনে, কিন্তু মাছ রাখার জায়গা পায় না, এর ফ্রিজে রাখতে যাইতে হয়, ওর ফ্রিজে রাখতে হয়।
তবে হ্যাঁ, এই ফ্রিজটা কিনে উপকার হয়েছে, গ্রাম থেকে যে 5 লিটার 10 লিটার, এখন 20 লিটার দুধ আনলেও সমস্যা নেই। গোশ, মাছ, হাঁস মুরগি, দেশি হাঁস মুরগি এগুলো আনলেও এখন ফ্রিজে রাখতে আমাদের আর সমস্যা হবে না।
হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস বুঝি না, যখন ছিল না মানুষের ফ্রিজে রাখতে গেলে মানুষ এমন ভাবে কপাল কোঁচকাইতো, কিন্তু আমার মনে হয় কি, আমি এই যে ডিপ ফ্রিজ কিনছি, যার যা লাগবে আমি সবাইকে সবকিছু রাখতে দেব।
তবে আরে রাখতে দিবা ছাড়া কি করবা, জায়গা ফাঁকা থাকলে রাখতে দিবা।
কিন্তু যখন নিজের ছিল না, মানুষের যা ব্যবহার শুনছি, একটা ছোট বোতল রাখতে গেছি, দুধের বোতল, তাও নাকি তাদের কারেন্ট বিল বেশি উঠবে।
তবে তুমি মানে যেভাবে পেঁয়াজ, কাঁচা ঝাল এই এখন কম দাম, এখন সুন্দর করে রাখতেছো, মানে কি বলবো তোমার মানে গুণ আমার মনে হচ্ছে কত গুণ তোমার ভিতরে, এত গুণ নিয়ে মানে এত বুদ্ধি নিয়ে ঘুমাও কোথায় তুমি?
এই জন্যই তো রাত্রেবেলা বালিশ লাগে না, দেখো না খালি মাথায় ঘুমায়, বুদ্ধির জন্য শুধুমাত্র।
নাও নাও, তোমার যে একটা স্বপ্ন পূরণ করতে পারছি, মানে তোমার যে অনেক দিনের স্বপ্ন একটা বড় ডিপ ফ্রিজ ব্যবহার করবা সংসারে, এটা যে কিনে দিতে পারছি এটাই আমার মানে ভালো লাগতেছে মনের মধ্যে। তুমি তো খুশি নাকি?
খুশি মানে অনেক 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 খুশি। আর তোমাকে তো অনেক অনেক thanks যে তুমি এত তাড়াতাড়ি আমার এত বড় একটা স্বপ্ন পূরণ করছো। আমি তো কল্পনায়ও ভাবি নাই যে তুমি আমাকে এত তাড়াতাড়ি ডিপ ফ্রিজ কিনে দিবা।